আসলে আমরা কি মৃত্যু চেয়েছিলাম? মৃত্যু কেন? আমরা কি এক ফোঁটা রক্ত ঝরুক সেটা চেয়েছিলাম? আমি হাত কলমে প্রমাণ দিতে পারি, আমরা এক ফোঁটা রক্ত ঝরুক সেটা আমরা চাইনি। চাইনি বলেই ১ জুলাই থেকে শুরু হওয়া এই আন্দোলনে ১৫ তারিখ পর্যন্ত কাউকে ফুলের টোকা দেওয়া হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগকে নির্দেশনা দিয়েছেন, তোমরা অবস্থান ছেড়ে বেরিয়ে যাও, কারণ ওরা লাশ ফেলবে। বেরিয়ে গেলাম। কেন বেরিয়ে গেলাম? মানুষের মৃত্যু নয়, আমরা মানুষের কারোর শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরুক সেটা চাইনি। কিন্তু আমরা কি সেটা জাতিকে বোঝাতে পেরেছি? বিশ্বাস করে না কেউ আমাদের কথা। ভুলটা কোথায়? এবং রক্ত যখন ঝরানো যাচ্ছে না তখনই স্লোগান বানানো হলো। প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন দুপুরে, মধ্যরাতে স্লোগান দেওয়া হলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমি যারা এই স্লোগান দিয়ে প্রভোগ করেছে তাদেরকে অভিযুক্ত করি, কিন্তু যারা প্রভোকেটেড হয়েছে তাদেরকে অভিযুক্ত করি না, কারণ এখানেও আমাদের ব্যর্থতা আছে। ১৪৭ জনের মৃত্যু, পত্রিকায় অনেক কথাই আসছে, সোশ্যাল মিডিয়াতে হাজারো মৃত্যুর কাহিনী। এটা কি নতুন? ২০০৫ সালে হেফাজতে কি বলা হয়েছিল? ১০,০০০ মারা গিয়েছে, ১০,০০০। তারপরে সে মৃত্যু কমতে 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 ৪৩-এ এসে ঠেকলো। ৪৩-এ ঠেকার পরে দেখলাম কিছু মিডিয়া কর্মী তাদের অনুসন্ধিৎসু প্রতিবেদনের মাধ্যমে খুঁজে বের করলেন মৃত্যুর তালিকা যাদের নাম, তারা বাড়িতে কাজ করছে, মক্তবে পড়াশোনা করছে। বলেছে আমার ছেলে তো ঢাকাতে যাই নাই, মারা যাবে কিভাবে? ঠিক একই খেলা চলছে। তাহলে ২০১৩ সালের ৫ই মের হেফাজত বা শাপলা চত্বর থেকে কি আমরা শিক্ষা নিয়েছি? আমরা পারিনি। এই যে আত্মতৃপ্তিতে ভোগার জায়গাটা যদি আমরা বন্ধ করতে না পারি, হ্যাঁ আমাদের অনেক দোষ আছে, অস্বীকার করি না। হাকাম যেগুলো কথা বলেছেন একবারে পিন পয়েন্ট, যে ১৫ বছরে আমরা কি সাংস্কৃতিক আন্দোলন করতে পেরেছি? আমাদের মধ্যে একটা আত্মসমালোচনা কোথাও ছিল না। অথচ বঙ্গবন্ধু বারে বারে বলেছেন বেশি বেশি করে আত্মসমালোচনা করো, আত্মশুদ্ধি করো। আমি সেটা কি করছি? কিন্তু তাই বলে আমি হাত পা ছেড়ে বসে থাকার দলে নই, কারণ আমি জানি এই বাংলাদেশ সত্য, এই মুক্তিযুদ্ধ সত্য, ৩০ লাখ শহীদ সত্য। এই পৃথিবীতে সত্য কখনো পরাজিত হয়নি, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আজ অব্দি। এবার আমরা পরাজিত হব না। রক্ত যাচ্ছে, খুব বেশি আমাদেরকে বলিদান হয়ে যাচ্ছে।
এই বলিদান যদি আমরা ঠেকাতে চাই, তাহলে সবাইকে আপাতত কার দোষ কম কার দোষ বেশি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। সংকটটাকে যদি আমরা সত্যিকার অর্থে রিয়ালাইজ করতে না পারি এবং সেখানে সঠিকভাবে যদি আমরা পৌঁছতে না পারি, শুধু সংকট বাড়তেই থাকবে। আওয়ামী লীগ কোথায় ছিল, অমুক কোথায় ছিল, কাদা ছোড়াছুড়ি, হ্যাঁ হয়তো ছিল না। সবার মন মানসিকতা এক নয়, সবার বুকের পাটা এক হয় না, সবাই অস্ত্র হাতে মুক্তিযুদ্ধ করেনি, কিন্তু গোপনে যে ব্যক্তিটি মুক্তিযোদ্ধাকে সহায়তা করেছে, আমি তাকে কাপুরুষ বলে যদি দূরে ঠেলে দেই, তাকে রাজনীতি কাকে নিয়ে করবো? ঠিক আজকেও এই সংকটময় মুহূর্তে দলের সব নেতাকর্মী একসাথে ঝাঁপিয়ে পড়বে এটা আশা করা যায় না। এক মায়ের পাঁচটি সন্তান এক মায়ের গর্ভ থেকে আসার পরও পাঁচজনের চিন্তা শক্তি পাঁচ ধরনের। এই সত্যটা উপলব্ধি করে আমরা যদি সবাই এক কাতারে, ৭১-এ যেভাবে বঙ্গবন্ধু নেতৃত্বে, ২০২৪-এ ঠিক সেইভাবে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এই অপশক্তির পরাজয় ছাড়া তাদের সামনে ভিন্ন কোনো গত্যন্তর নেই।